এখন বাজে সকাল ছয়টা জাপানে। তো জব শেষ করলাম মাত্র, নাইট ডিউটি করছি, করে বাসায় যাওয়ার পথে ওই যে দেখা যাচ্ছে উঁচু বিল্ডিংটা পাহাড়ের উপরে, তো ভাবলাম ওখান থেকে একটু ঘুরে আসি, ওটা রিফ্রেশ হবে। চলুন যাওয়া যাক। ফুল একটা অ্যাডভেঞ্চারমূলক রোড, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তায় উপরে উঠবো এবং সম্পূর্ণ পাহাড়ের ভিতর দিয়ে। উপরে হয়তো আবার চোখ ছাদ দেখে বুঝতে পারছেন সবাই যে আসলে এটা কেমন রোড। সামনে গাড়িটা অনেক আস্তে আস্তে যাচ্ছে, এছাড়া দেখাইতাম আসলে এগুলো রোডে কিভাবে চালাইতে হয়। স্পিড ব্রেক দিয়ে রাখছে, একদম ভুতুড়ে একটা পরিবেশ। সকাল সকাল তো এখনো সূর্য দেখা যাচ্ছে না, এই জন্য অনেক অন্ধকার হয়ে যাচ্ছে। যদিও এখানে আমার অনেকবার আসার অভিজ্ঞতা আছে, যখন একদম উপরে উঠলে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই পাহাড় থেকে মোটামুটি আমি যে শহরে থাকি হিমেজি নাম, পুরোটাই দেখা যায়। আর রাতে আসলে তো মোটামুটি অনেক আলোর আলোকিত অবস্থায় থাকে, তো সবকিছু অনেক সুন্দর দেখায়। ওয়াও, গাড়ি চালানোর মজা আসলে এগুলো রোডে, সোজাসুজি টেনে তো আর মজা পাওয়া যায় না। আমি অধিকাংশ সময় পাহাড়ের উপরে গাড়ি চালাই, আর জাপানে অধিকাংশ জায়গায় পাহাড় আর পাহাড়, এই জন্য গাড়ি এক হাতে ড্রাইভ করতে এখন আর কোনো প্রবলেম হয় না। দেখা যাচ্ছে এক হাতে ড্রাইভ করে আর এক হাতে, আসলে আমি যেখানে আসার কথা ছিল এটা আসলে বাড়ি না, এটা একটা রিসর্ট পাহাড়ের উপরে। জাপানের শৌখিন মানুষগুলো পাহাড়ের উপর বাড়ি করে। অসাধারণ একটা সুন্দর জায়গা। বিভিন্ন হরর মুভিতে এই ধরনের রাস্তা দেখা যায়। অবশেষে আমরা পৌঁছে গেছি। এটা আসলে শেষ মাথা।
সুন্দর একটা মনোরম পরিবেশ। সারা রাত জব করেছি, এখানে আসার পর অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। এখান থেকে আসলে ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, বাট এটা ফুল হিমেজি শহরটা মোটামুটি এটা অনেক উঁচু মাটি থেকে।